এবং নফসের উপর ভর করা শয়তান, উভয়টা কমজোর হয়ে আমার আত্মা শক্তিশালী হবে। তখন আমার আত্মায় আল্লাহ কর্তৃক আগত বিষয়টা প্রাধান্য পেয়ে শয়তান কর্তৃক প্ররোচনার বিষয়টা পরাস্ত থাকবে। আমি গুনাহ করতে চাইব, নফস বলবে গুনাহ কর, আমার আত্মা বলবে না গুনাহ করব না। নফসের প্ররোচনার উপর আমার আত্মার বিষয়টা, সিদ্ধান্তটা প্রাধান্য থাকবে, ঠিক কিনা? আমি গুনাহ করব না। এমন কেউ আছে, সুন্দরী মহিলা সামনে দিয়ে যায়, তাকাইতে মনে না চায়? সবার চায়, কিন্তু আমি আপনি ওই চাওয়ার কাছে হেরে যাই, চাই না। আর যারা আল্লাহওয়ালা, তাদেরও নফস আছে, চায়, কিন্তু তারা সেই চাওয়াকে পরাজিত করে, দমন করে, চোখটা নিচু করে রাখে। আল্লাহ তাদেরকে পুরস্কার দেন। কি পুরস্কার? ইমানের স্বাদ তারা লাভ করে। কোন বান্দা যদি আল্লাহর ভয়ে চোখের হেফাজত করে, আল্লাহ তাআলা তাকে ইমানের স্বাদ দান করেন। কি স্বাদ? জোরে বলেন, কিসের স্বাদ? প্রত্যেকটা জিনিসের স্বাদ আছে। নামাজের একটা স্বাদ আছে, ইবাদতের স্বাদ আমরা পাই না। ইবাদতের স্বাদ আছে, সিজদার স্বাদ আছে, রুকুর স্বাদ আলাদা, কেরাতের স্বাদ আলাদা। দাঁড়ায় থাকে আল্লাহর কাছে বেশি লম্বা সময় দাঁড়ায় থাকার স্বাদ আলাদা, আল্লাহর দরবারে হাঁটু গেড়ে হাত তাহিয়াতুস সুরতে বসে থাকার স্বাদ আলাদা। প্রত্যেকটা ইবাদতের প্রত্যেকটা অংশের আলাদা আলাদা কি আছে? মজা আছে, আছে না নাই? একটা আম, এটা বটুর ওই পাশে স্বাদ একরকম, আগার দিকে স্বাদ আরেক রকম। একটা আমই কিন্তু এটার পেটের এই পাশে এক রকমের স্বাদ, ওই পাশে আছে না নাই? আমের দেখবে যে বটুর পাশে মিষ্টি, আগার পাশে একটু কি টক টক, আছে না নাই? একই আম, স্বাদ ভিন্ন, একই ইবাদত, রুকুর স্বাদ, সেজদার স্বাদ, দাঁড়ানোর স্বাদ, বসার স্বাদ, কেরাতের স্বাদ, প্রত্যেকটা অংশের স্বাদ ভিন্ন ভিন্ন। আমরা পাই না কেন? রুচি নষ্ট হয়ে গেছে। গুনাহ করতে করতে স্বাদ বোঝার রুচি কি হয়ে গেছে? আল্লাহওয়ালারা স্বাদ পায়, আল্লাহওয়ালারা স্বাদ পান। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বিমানে উঠছেন, জিদ্দা বিমানবন্দরে বিমানে উঠছেন, যাত্রীরা লাইন ধরে দাঁড়াইছে বিমানে ওঠার জন্য। এই যে লাইনটা শেষ হইতে 2-4 মিনিট সময় লাগবে। হাফিজ হুজুরের হ্যান্ড ব্যাগে সবসময় মসল্লা থাকতো। এই 2-3 মিনিট সময়ের জন্য প্লেনের ছায়ার নিচে উনি নামাজে দাঁড়ায় গেছে।
স্বাদ আছে না নাই? দুনিয়া একদিকে, উনি যখন নামাজে দাঁড়াইছে কিয়ামত হয়ে গেল, উনি আর জানে না, বুঝে না, বলতে পারে না, এত মজায় তিনি ডুবে যান। আল্লাহ, আল্লাহ। বাংলাদেশ থেকে ইহরাম করে ঢাকা বিমানবন্দর থেকে বিমানে উঠেছেন, ইহরাম করার পর কোরআন শরীফ শুরু করেছেন। 6-7 ঘন্টা বিমানে অবস্থান করার পর জিদ্দা যখন নেমেছেন, তখন এক খতম কোরআন শরীফ পাঠ করা শেষ হয়ে গেছে। মজা আছে না নাই? আমি আপনি প্রত্যেকদিন কোরআন শরীফ নিয়ে বসার তৌফিক হয় না, এমনও বান্দা আছে মাসেও একবার ধরার তৌফিক হয় না, এমনও বান্দা আছে বছরে একদিন কোরআন শরীফ নিয়ে বসি না, আছে না নাই? মুসলমান, নফস আমাদের উপর প্রবল হয়ে আছে। নফসকে কমজোর করে আত্মাকে শক্তিশালী করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হইল তাহাজ্জুদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ কি? এটা পড়ে নফসকে দমন করতে হবে। এটা আমার ওষুধ, এটা আমার কি? তিতে ওষুধ খাইতে হয় না। আপনি যা ইনজেকশন দেওয়াকে মজা, কথা কয় না, না কষ্ট, সুই ফোড়াইতে হয়, কি কষ্ট, নিজের চোখের সামনে সুই ফোড়াইতেছে, তার মুখ খিচে বরদাস্ত করে, করে কি করে না? উঠ করে ভালো মানুষ, বড় মানুষ, তারপরও একবারে চিৎকার করে উঠে, করে কি করে না? আর ছোট্ট বাচ্চারা তো ব্যয় ব্যয় করে কান্নাই করে দেয়, কিন্তু সবাই মিলে তারা চাইপা ধরে দেয়। কেন? এটা ওষুধ। এটা কি ভাই? তাহাজ্জুদের নামাজ আমার ওষুধ। আমি নফস নামক আমার দুশ্মনকে, শয়তান নামক দুশ্মনকে পরাস্ত করার জন্য এই ঔষধ সেবন করব, রাত জেগে তাহাজ্জুদ পড়ব। রাজি আছি? মুমিন মুসলমান, যেই বান্দা নিজের নফসকে দুর্বল করে ফেলে, সে সাধারণ মানুষ, আল্লাহ তাকে অসাধারণ বানায় দেন। কি বানায় দেন? সাধারণ মানুষটাকে আল্লাহ অসাধারণ বানায় দেন নিজের নফসকে দমন করে আত্মাকে শক্তিশালী করার বরকতে। পক্ষান্তরে অসাধারণ যোগ্য মানুষ, যোগ্যতা অসাধারণ, ব্যক্তিত্ব অসাধারণ, কিন্তু গুনাহ করতে করতে সে সাধারণের চেয়ে নিচে নেমে যায়। আছে না নাই? জোরে বলেন। সাধারণের চেয়ে নিচে নেমে যায়। অনেক যোগ্য, কিন্তু কোনো কাজের না, সে দুর্নীতি করে। ঠিক কি ঠিক না? খারাপ মানুষ। খারাপ মানে গুনাহগার, মানে গুনাহে অভ্যস্ত, মানে নফসের অনুগত, মানে শেষ। এই জন্য আমার নফসকে আমি কি করব? জোরে বলেন, দুর্বল করব ইনশাআল্লাহ। জোরে বলেন। সাহাবারা নফসকে দুর্বল করছেন, এই জন্য সাহাবাদের অতি সাধারণ মানুষ অসাধারণ ছিল, অসাধারণ। আর মুসলমান, দুই একটা ঘটনা সাহাবীদের আমি শোনাবো। উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, আমার নবীজির প্রিয়তমা স্ত্রী, আমাদের মা উম্মে হাবিবা, আবু সুফিয়ানের মেয়ে। কার মেয়ে? আবু সুফিয়ান কে জানেন? রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন আবু জেহেলের পরে মক্কার কাফেরদের সবচেয়ে বড় নেতা। আবু জেহেল একটা যুদ্ধ করতে পারছে নবীজির সাথে, কয়টা? বদর। সে বদরে আবু জেহেল কুফুকা শেষ, আবু জেহেল মরে গেছে বদরে শেষ। কিন্তু আবু সুফিয়ান নবীর বিরুদ্ধে ওহুদের যুদ্ধ করছে, দান দান শহীদ হয়েছে, মাথার ভিতরে কড়া ঢুকে গেছে আমার নবী। আবু সুফিয়ান খন্দকের যুদ্ধ করেছে। আবু সুফিয়ান গোটা জীবন নবীর বিপক্ষে, ইসলামের বিপক্ষে ষড়যন্ত্র করেছে। সে আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা আল্লাহর রাসূলের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। দ্বীনের মেহনত, ইসলামের দাওয়াতি মেহনত যখন পুরো দমে চলে, কোথায় কোথায় গিয়ে আঘাত করবে কেউ বুঝবেও না। কথা বলছেন? আমরা মেহনত ছেড়ে দিছি, এই জন্য আমাদের ঘরে নাস্তিক পয়দা হয়, ঠিক কিনা? আমার উত্তরার এক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজি ব্যবসায়ী, তার ছেলেটা নাস্তিক হয়ে গেছে, কোরআন বিশ্বাস করে না। একটা সময় নামাজ পড়তো, মা বাপের নামাজের জন্য ভোর রাত্রে জাগাইতো। সে এখন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ে, সেখানে গিয়ে বিজ্ঞানী হয়ে গেছে, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন সে আল্লাহরে মানে না, নবীকে মানে না, কোরআন মানে না। এরকম বিজ্ঞানের দরকার আছে? জোরে বলেন, আছে? এরকম বিজ্ঞানের দরকার নাই, এরকম শিক্ষার দরকার নাই, যে শিক্ষা পড়তে গিয়া, শিখতে গিয়া আমার আপনার সন্তান, আমার আপনার ভবিষ্যৎ প্রজন্ম নাস্তিক হবে। ওগুলোর যেটা ঝাঁটা বাড়া করে এই দেশ থেকে তাড়ানো দরকার।
দ্বীনের মেহনত নাই, নাস্তিক্যবাদ আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজি টুপিওয়ালা দাড়িওয়ালার ঘরে ঢুকে গেছে। দ্বীনের মেহনত যদি থাকে, নাস্তিকের ঘরে, বেঈমানের ঘরে, ইহুদির ঘরে, নেতানিয়াহুর ঘরে মুসলমান পয়দা হবে ইনশাআল্লাহ। হযরত উম্মে হাবিবা আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা মুসলমান হয়ে গেছে। উম্মে হাবিবার স্বামী ওবাইদুল্লাহ ইবনে জাহাশ মুসলমান হয়ে গেছে। মক্কায় চরম নির্যাতন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে মক্কা থেকে হিজরত করে তারা হাবশায় চলে যায়। প্রথম হিজরত, প্রথম হিজরত মদিনায় নয়, সাহাবারা প্রথম হিজরত নবীর আগে নাজ্জাশী বাদশার দেশ হাবশায় করেছেন। কোথায়? কিন্তু আজব বিষয়, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক রাত্রে স্বপ্নে দেখলেন তার স্বামী ওবাইদুল্লাহ ইবনে জাহাশের চেহারা বিকৃত হয়ে গেছে। স্বপ্নে দেখলেন কি হয়ে গেছে? জোরে বলেন, চেহারা বিকৃত হয়ে গেছে। ঘুম থেকে জাগলেন, মনটা বড় খারাপ, কি দেখলাম, আমার স্বামীর চেহারা বিকৃত হয়ে গেছে। এখনো স্বামীকে বলে নাই, স্বপ্ন সত্য পরিণত হয়ে গেছে এর আগে। স্বামী ওবাইদুল্লাহ ইবনে জাহাশ এসে বলে, উম্মে হাবিবা, আমি খ্রিস্টান হয়ে গেছি। নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ।
বলে যে কেন? আমি ধর্মগুলো নিয়ে গবেষণা করছি, গবেষণার যোগ্যতা থাকা লাগবে তো, কথা বুঝেন না? উল্টা পাল্টা গবেষণা করলে তো এই গবেষণা তারে গুমরাহ করবে, ঠিক কিনা? আমি ধর্মগুলো নিয়ে গবেষণা করছি, আমার কাছে মনে হয়েছে যে খ্রিস্টান ধর্মটাই সবচেয়ে ভালো। উম্মে হাবিবা বললেন, আমি এইমাত্র স্বপ্ন দেখলাম, আপনার এই বিষয়টা আমার সামনে আসার আগে আল্লাহ আমারে ঘুমে দেখায়া দিয়েছেন, আমি দেখছি আপনার চেহারা বিকৃত হয়ে গেছে। কহ আমি খ্রিস্টান হয়ে গেছি। বলেন, মা বাবা থেকে দূরে উম্মে হাবিবা নিজের মাতৃভূমি থেকে কত দূরে, কেউ নাই, স্বামী আছে সাথে, আর ওই দুর্ভাগা স্বামী কি হয়ে গেছে? আর রাত দিন মদ খায়, কি খায়? মদ খাইতে খাইতে মরে গেছে দুষ্ট, মদ খাইতে খাইতে। উম্মে হাবিবা বড় অসহায়, একা হয়ে গেল, কেউ নাই। এই দূর দেশে আসছে ইসলাম ইমানের হেফাজতের জন্য, স্বামীকে নিয়ে সফর করছে, স্বামী নাই, এখন বিধবা, কে আছে আর কেউ নাই।
আমিন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন কারো সম্পর্ক হয় তখন আল্লাহ তার সঙ্গী হয়ে যান। উম্মে হাবিবার কেউ নাই, কিন্তু উম্মে হাবিবার কে আছে? রাত দিন শুধু কাঁদেন, আল্লাহ আমি সব কিছু ছেড়ে মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিজের মাতৃভূমি ছেড়ে এই দেশে আসছি শুধুমাত্র আমার ইমানের হেফাজতের জন্য। মালিক, আমি তো একজন অসহায় নারী, আমার স্বামী নাই, আমি একা একা কোথায় যাব, কার সাথে থাকবো, কার কাছে যাব, আমি বড় অসহায়। খুব কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করে। অসহায়ের সঙ্গীকে أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض। অসহায় যখন আল্লাহকে ডাকে তখন আল্লাহ যদি সাড়া না দেন ডাকে, কে সাড়া দিবে? আল্লাহ বলছেন কে সাড়া দেয় অসহায়ের ডাকে? আমরা বলি আল্লাহ সাড়া দেয়। জোরে বলেন কে সাড়া দেয়? এবং অসহায়ের সমস্ত সংকট দূর করে তার পাশে দাঁড়ান। কে দাঁড়ান? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, একমাত্র ইলাহ কে? উম্মে হাবিবা গভীর রাতে উঠে তাহাজ্জুদে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ কেউ দুনিয়াতে নাই, আমি কাঁদলে চিৎকার করলে রাতে কেউ শুনবে না। মালিক আমি অসহায় নারী, আমার স্বামী শেষ হয়ে গেছে, আমার কেউ নাই, আপনি আমার সাহায্য করেন। এক রাতে তাহাজ্জুদে খুব দোয়া করে কেঁদে কেটে ঘুমাইছেনি, হঠাৎ করে স্বপ্নে দেখে কে জানি তাকে ডাকে, ইয়া উম্মাল মুমিনিন, ও মুমিনদের মা। কে জানি তারে ডাকতেছে। চিন্তা করেন, একটা স্বামী মারা গেছে, আরেকটা স্বামী হয়তো হবে, কিন্তু সেই স্বামী যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হবেন, চিন্তা করা যায়? কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোথায় উম্মে হাবিবা? এটা কিভাবে সম্ভব যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার স্বামী হবে? কিভাবে সম্ভব? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা এই স্বপ্ন দেখেছেন রাতের বেলায়। সকালবেলায় তার ঘরের দরজার নক হয়। ঘরের দরজার নক করে কে জানি, মনে মনে ভয়, স্বামী নাই, একা একা থাকি, কে আসছে? ঘরের দরজা খুলে দেখে রাজকীয় পোশাকে এক বান্দি, রাজকীয় পোশাকে এক বান্দি, এক দাসী পরিচয় দিল যে আমি এই দেশের বাদশাহ নাজ্জাশী বাদশার সবচেয়ে খাস দাসী, আমার নাম আব্রাহা। খোদ রাজা আমাকে আপনার কাছে পাঠাইছে, আপনাকে রাজা সালাম বলছেন। আল্লাহু আকবার। এবং রাজা বলেছেন, রাজা আপনি অসহায় হয়ে গেছেন, আপনার স্বামী নাই। রাজা নিজ উদ্যোগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আপনার শাদীর ব্যবস্থা করবেন আগামীকাল। আপনি আপনার পক্ষ থেকে কাউকে অভিভাবক বানাইয়া আপনি রাজার দরবারে অভিভাবক পাঠাবেন। রাজা নিজে রাজদরবারে আপনার সাথে রাজকীয় আয়োজনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিবাহের ব্যবস্থা করবে। এই অসহায় উম্মে হাবিবার বিবাহ হচ্ছে রাজকীয় আয়োজনে।
আল্লাহু আকবার।
চিন্তা করা যায়, রাজদরবারে রাজকীয় আয়োজনে রাজার প্রস্তাবে রাজস্ব উদ্যোগে উম্মে হাবিবার মতো অসহায়, যার কথা শোনার কেউ নাই, যার পাশে দাঁড়ানোর কেউ নাই, তার বিবাহের ব্যবস্থা কে করলেন? অসহায় মানুষ যখন চিন্তার বাহিরে সুসংবাদ শুনলেন, চোখের পানি ধরে রাখতে পারলেন না, আবেগের আতিশয্যে আল্লাহর দরবারে সিজদায় উঠে পড়লেন। আল্লাহ, আল্লাহ আপনি কত বড়, আমাদের চিন্তার চেয়েও আপনি বড়, আপনার ক্ষমতা আমাদের চিন্তার চেয়েও বেশি। সিজদা থেকে উঠে তিনি নিয়ত করলেন তার দেহে যত গহনা আছে সমস্ত গহনা এই দাসী, যেই দাসী এত বড় সুসংবাদ নিয়ে আসছে, তাকে দান করে দিবেন। আল্লাহ, কান, নাক, গলা, হাত, পায়ে যত কিছু আছে সমস্ত গহনাগুলো এই দাসীকে কি করে দিবেন?
পরদিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা একজনকে তার অভিভাবক বানিয়ে রাজদরবারে পাঠিয়ে দিলেন। খোদ নাজ্জাশী বাদশা রাজকীয় আয়োজনে স্বউদ্যোগে স্বপ্রণোদিত হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ পড়িয়ে দিলেন রাজদরবারে। আল্লাহ নিজে মোহর ধার্য করলেন এবং নিজের পক্ষ থেকে 400 দিনার মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ হইয়া উম্মে হাবিবার কাছে মোহর পাঠায়া দিলেন। যে উম্মে হাবিবা এত গরিব, এক টাকাও নাই, এক পয়সাও নাই, স্বামীটা দুর্ভাগা কাফের হইয়া মুরতাদ হইয়া মদ খেয়ে মরে গেছে। ওই উম্মে হাবিবার সম্পদ এখন 400 দিনার। নবীজির সিরাতে লেখেন, নবীজির যতজন বিবি ছিলেন সবচাইতে বেশি মোহর ছিল এই উম্মে হাবিবা। আল্লাহু আকবার। সবচেয়ে বেশি মোহর কার? 400 দিনার, 400 স্বর্ণ মুদ্রা। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার কাছে মোহরের অর্থ নিয়ে যখন দাসী আব্রাহা নাজ্জাশী বাদশার পক্ষ থেকে রাজকীয় হাদিয়ার মতো করে পেশ করলেন, উম্মে হাবিবা তার নাক, তার কান, তার হাত, তার গলা থেকে সমস্ত মোহর, সমস্ত অলংকারগুলো খুলে সুন্দর করে একটা রেশমি রুমালে রেখে আব্রাহা সামনে পেশ করলেন যে আপনি এটা নিয়ে যান, আমি নিয়ত করছি আপনাকে দিব। আব্রাহা সেটা গ্রহণ করলেন না, উম্মে হাবিবা জোর করে দিয়ে দিলেন। আব্রাহা সেটা নিয়ে যখন রাজদরবারে গেছে, নাজ্জাশী যখন শুনলেন, নাজ্জাশী বললেন, না, এটা তুমি নিও না, এর চেয়ে বেশি আমি তোমাকে দিব, তুমি এটা ফেরত দিয়ে আসো। আর উম্মে হাবিবা যখন এখন আমাদের মা হয়ে গেছেন, গোটা উম্মতের, জোরে বলেন, আব্রাহা বাদশা, নাজ্জাশী বাদশা বলেন, যেহেতু উনি আমাদের মা, আমি ওনার সন্তান বাদশা, তাহলে আমার পক্ষ থেকেও তো তার উপঢৌকন দরকার। তিনি ওই অলংকার ফেরত দিতে বললেন এবং বিশাল হাদিয়া উপঢৌকন রাজকীয়ভাবে আবার পাঠাইলেন। সুবহানাল্লাহ। যার কিচ্ছু নাই তার কে আছে? যার আল্লাহ আছে তার সব আছে।
বিবাহ শাদী হয়ে যাওয়ার পর নাজ্জাশী বাদশা উদ্যোগ নিলেন, আল্লাহর রাসূলের স্ত্রীকে সসম্মানে তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করলেন। বিশাল বড় বাহিনীর মাধ্যমে রাজকীয় নিরাপত্তা বজায় রেখে সুদূর হাবশা থেকে বিশাল উপঢৌকন হাদিয়া সহ উম্মুল মুমিনিন উম্মে হাবিবাকে নাজ্জাশী বাদশা সরাসরি মদিনায় পাঠাইলেন। নিজের সালামটা দেওয়ার জন্য বললেন, ওগো মা, নবীজির কাছে আমার সালামটা পৌঁছে দেন। আব্রাহা দাসী, সেও খুব সুন্দর করে বিদায় দিল এবং তার পক্ষ থেকেও নবীজিকে সালাম পৌঁছানোর কথা বলল। হযরত উম্মে হাবিবা মদিনায় আসলেন। নবী রাহমাতুল লিল আলামিন আব্রাহা বাদশার পক্ষ থেকে এই শাদীকে কবুল করলেন। উম্মে হাবিবাকে সসম্মানে ঘরে তুললেন, উম্মুল মুমিনিনের মর্যাদা দিলেন। তিনি তার পক্ষ থেকে, অন্যদের পক্ষ থেকে যে সালাম সব গ্রহণ করলেন, হাসি মুখে তাদের জন্য বরকতের রহমতের দোয়া করলেন। সুবহানাল্লাহ। আমি বলছিলাম তাহাজ্জুদ এমন একটা আমল, সাধারণকে অসাধারণ বানায় দেয়, অসহায়কে বিশাল সহায় মালিক বানায় দেন কে? উম্মে হাবিবার কেউ নাই, কিচ্ছু নাই, পরদেশে অসহায়, স্বামী চলে গেছে, মুরতাদ হয়ে, কাফের হয়ে, মদ খেয়ে মরে গেছে, কেউ নাই, আর উনি উম্মুল মুমিনিন হয়ে গেছেন। কোথায় উম্মে হাবিবা, কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর কোথায় রাজকীয় আয়োজনে বিবাহ। আল্লাহ, এই হলো তাহাজ্জুদ, এই হলো তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ পড়তে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? রাতে আগে আগে ঘুমিয়ে যাব, এশার নামাজের পরে কোনো কথা নাই, এশার নামাজের পরে কোনো কথা নাই, তাড়াতাড়ি ঘুমায় যাব। শেষ রাতে উঠে আল্লাহর কাছে কাঁদবো যে আল্লাহ, যত আপনার ওলি নবী ওলিরা তাহাজ্জুদ করেছে তাদের অনুকরণে আমিও রাত জাগলাম, আমিও তাহাজ্জুদ করছি। আল্লাহ, আমার তাহাজ্জুদ তাদের মতো না, কিন্তু আপনি আমাকে প্রতিদান দিয়ে দেন, আপনি আমাকে তাদের মতো বরকত দেন, রহমত দেন। চাইতে পারবো না ইনশাআল্লাহ? আপনাকে অসাধারণ বানায় দিবে। ঘরের মধ্যে তাহাজ্জুদের পরিবেশ তৈরি করে, নিজে উঠবেন, স্ত্রীকে উঠাবেন, একা একা উঠলে ঘুম থাকে, আরেকজনকে নিয়ে উঠে আপনার ঘুমের আসর কেটে যাবে, একটা আনন্দ ঘন পরিবেশ বিরাজ করবে। রাজি আছেন? রাজি আছেন? আজকের ঘটনাটা আপনি আপনার ওয়াইফকে শোনাবেন, ঘরের মেয়েটাকে বসায় শোনাবেন।
শোনাবেন ইনশাআল্লাহ? জোরে বলেন। ঘরে তাহাজ্জুদের পরিবেশ করেন, ঘরে বলে দেন এই ঘরে টিভি চলবে না, এই ঘরে আসার পরে কেউ যেন মোবাইল হাতে না নেয়, ডিভাইস দূরে। আসার পরে ঘুমায় যান, ইনশাআল্লাহ 3টার দিকে দেখবেন ঘুম পুরে নিজে নিজেই চোখ খুলে গেছে। একটু দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আমাদের কত প্রয়োজন, প্রয়োজনের শেষ নাই। আর আমরা মনে করে রাখছি টাকা আসলেই সব শেষ, সব সমাধান, এরকম মনে করে রাখছি কি রাখছি না? জোরে বলেন। এই যে যাদের কাছে টাকা আছে তাদের আর সমস্যা নাই নাকি? জোরে বলেন। যাদের না অনেক টাকার মালিক তাদের কোনো সমস্যা নাই নাকি? আরো বেশি সমস্যা, ঠিক কি ঠিক না? মনে করি যে ক্ষমতা এসে গেলে কোনো সমস্যা নেই, যারা ক্ষমতায় আছে ওদের সমস্যা অনেক বেশি, অনেক বেশি। শুধু একটা ঘটনা বলে আলোচনা শেষ করব। এক ব্যক্তি খলিফা হারুন রশিদের কাছে আসলেন একটু সাহায্য চাওয়ার জন্য। বহু দূর থেকে সফর করে আসছেন। খলিফা আল্লাহ ওয়ালা, বড় দানশীল, নিজের কত প্রয়োজন, কিভাবে খলিফার সাথে দেখা করবেন, কোন কথাটা আগে বলবেন, কিভাবে বলবেন, কত কিছু কল্পনা করে রাখছে, পরিকল্পনা ঠিক করে রাখছে। প্রথমে খলিফার প্রশংসা করবে, এরপরে খলিফা যখন একটু খুশি হবে সুন্দর করে নিজের প্রয়োজনটাকে খুব সুন্দর করে পেশ করবে, খলিফা যেন প্রয়োজনটা পূরণ করে। খলিফা যদি প্রয়োজন পূরণ করে, মনে মনে পরিকল্পনা, শেষে আবার খলিফাকে খুব সুন্দর ভাষায় কবিতা আকারে ধন্যবাদ জ্ঞাপন করবে। কি জ্ঞাপন করবে? সব সাজায় গোছায় আসছে। খলিফার মসজিদে, বঙ্গভবনের মসজিদে, গণভবনের মসজিদে এসে নামাজ আদায় করছে। নামাজের পর খলিফা দরবারে বসবে, খলিফার কাছে যাবে। নামাজের পর অপেক্ষা করছে, আল্লাহর বান্দা তাকায় দেখে মসজিদে নামাজের কাতারে মুসল্লায় বসে খলিফা কার কাছে যেন হাত তুলে খুব কান্নাকাটি করে, ভিখারির মতো খলিফা কাঁদছে, কার কাছে জানি কি চায়। খলিফা ভিখারির মতো কাঁদছে, কি সব বের হয়ে গেল, খলিফা বের হয় না। কাছে এসে দেখে যে খলিফা যার যার হয়ে কাঁদছে। আগের যুগের রাজা বাদশারা নেককার ছিল, এখনকার মতো নেতা পাতি নেতারাও দুষ্ট আর শয়তান। দুই চারজন ভালো আছে, কিন্তু এদের সংখ্যা খুব নগণ্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকমের সংখ্যা আপনি খুব কম পাবেন, ঠিক কি ঠিক না?
সম্মানিত উপস্থিতি, একটু কাছে এসে দেখে যে একেবারে চোখের পানি নাকের পানি এক করে হাত তুলে একেবারে অসহায়ের মতো কাঁদতেছে। লোকটা মনে মনে চিন্তা করলো, সর্বনাশ, আমি তো মনে করছি খলিফার কোনো অভাব নাই, খলিফার কোনো সমস্যা নাই, এত বিশাল সাম্রাজ্যের অধিপতি। বলা হতো খলিফা হারুন রশিদের রাজত্ব এত বিশাল, এই রাজত্বের সূর্য ডুবে না, সূর্য ডুবে না। এক এলাকায় ডুবলেও আরেক এলাকায় সূর্য উঠে। মানে এত বিশাল দুনিয়ার অংশ কার রাজত্বাধীন? খলিফা অনেকগুলো মহাদেশ একচ্ছত্র বাদশা তিনি। কথা কি বুঝতেছেন? সূর্য ডুবে না কোথাও, অর্থাৎ পুরো এলাকায় সূর্য ডুবে না। এক জায়গায় একটু রাত হয়ে গেল, আরেক জায়গায় কি আছে? দিন আছে। এত বিশাল সাম্রাজ্যের মালিক হইয়া উনি যার দরবারে যার যার হইয়া কাঁদে, আমার চেয়েও বেশি কাঁদে, তাহলে অভাব আমার চেয়ে বেশি কাঁদে, তাহলে সমস্যা আমার চেয়েও বেশি। যার এত অভাব আমার চেয়েও বেশি আল্লাহর দরবারে কাঁদে, তার কাছে আমি আর কি চাইব, তুই তো আমার চেয়েও বেশি অভাবী। যার কাছে তিনি চান বাদশা, যার কাছে চান তিনি তো বড় বাদশা, ওই আল্লাহর কাছে আমি চাইবো, আমি এই বাদশার কাছে চাইবো না। মসজিদ থেকে তিনি ফেরত চলে আসছেন যে না, আমি তার কাছে চাইবো, আমি চাইবো কার কাছে? এই জন্য এই চিন্তা পাল্টাইতে হবে যে টাকা আসলে সমাধান হয়ে যাবে, ওই বাড়িটা পাইয়া গেলে সমাধান হয়ে যাবে, ওই নেতা হইলে সমাধান হয়ে যাবে। না, সমাধান করবেন কে জানে? সমাধান লাভ করার সবচেয়ে বড় চাবিকাঠি ফরজ নামাজের পর তাহাজ্জুদ। ফরজ নামাজের পর আপনি কল্পনাও করতে পারবেন না, অসাধারণ দিবেন আল্লাহ। আপনি খুব সাধারণ, আপনাকে অসাধারণ বানায় দিবে তাহাজ্জুদ। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা আমাদের আত্মাকে শক্তিশালী করব, নফসকে কি করব? দমন করব ইনশাআল্লাহ। আরো কত আলোচনা আছে ইনশাআল্লাহ, এক এক করে করব আমি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি।